সংসদে যারা এতিমের টাকা মাইরা সংসদে দাঁড়াইতে পারে, একটা রিক্সাওয়ালা কি জন্য দাঁড়াইতে পারবে?
জুলাই বিপ্লবে আন্দোলনরত শিক্ষার্থীদের স্যালুট জানিয়ে দেশব্যাপী আলোড়ন তোলা রিকশাচালক সুজন এবার আনুষ্ঠানিকভাবে জাতীয় নির্বাচনে লড়ার প্রস্তুতি নিয়েছেন। তিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে ঢাকা আট আসনের জন্য মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এতে করে বিএনপির হেভিওয়েট প্রার্থী ও সাবেক এমপি মির্জা আব্বাসের মুখোমুখি হতে যাচ্ছেন এই আলোচিত রিকশাচালক। বৃহস্পতিবার সন্ধ্যায় এনসিপির অস্থায়ী কার্যালয় থেকে মনোনয়ন ফরম সংগ্রহ করেন সুজন। মনোনয়ন নেওয়ার পর নিজের অনুভূতি জানাতে গিয়ে তিনি বলেন, আমি সংগ্রাম দেখেছি, সংগ্রাম করেছি, সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবেই নির্বাচন করতে চাই। এনসিপি থেকে মনোনয়ন কেনার মধ্য দিয়ে প্রমাণ হলো একটি রাজনৈতিক দলে সবার অধিকার সমান, যে কেউ চাইলে নির্বাচন করতে পারে, মনোনয়নের ফরম কিনতে পারে। এই জন্য তিনি জাতীয় নাগরিক পার্টিকে কৃতজ্ঞতা জানান। এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক ও মিডিয়া সেলের সদস্য খান মোহাম্মদ মোরসালিন জানান, জুলাইয়ের গণঅভ্যুত্থানে নেতৃত্বদানকারী এবং মাঠে লড়াই করা সব মানুষের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে দলটি অগ্রাধিকার ভিত্তিতে মনোনয়ন দিচ্ছে। রাজধানীর মতিঝিল, রমনা, শাহবাগ, পল্টন ও শাহজাহানপুর থানা নিয়ে গঠিত ঢাকা আট আসন রাজনৈতিকভাবে ঐতিহ্যবাহী ও অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত। এই আসনকে ঢাকার রাজনীতির প্রাণকেন্দ্রও বলা হয়। এই আসনে বিএনপির অভিজ্ঞ রাজনীতিক মির্জা আব্বাস ছাড়াও জামাতের ডক্টর হেলাল উদ্দিন এবং তরুণ রাজনীতিক শরীফ ওসমান হাদি জোর প্রচারণা চালাচ্ছেন। তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে নামছেন ভাইরাল রিকশা চালক সুজন। জুলাই বিপ্লবের সময় শিক্ষার্থীদের প্রতি সুজনের সে স্যালুটের দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়। জনগণের ভালোবাসা ও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠা সুজন বিশ্বাস করেন, সেই জনপ্রিয়তাই তাকে নির্বাচনে বিজয়ী হতে বড় ভূমিকা রাখবে। Desk report, Ekushey television.